মধ্যে না আসে, এটা আমার আমি আর কথা সময় বাড়াবো না, যেহেতু খেলা এখন শুরু হয়ে গেছে, সময় সংকীর্ণ, আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। এ পর্যায়ে আজকের এই ম্যাচ সম্পর্কে দুই দলকে এবং এই টুর্নামেন্ট সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন আজকে আমাদের প্রধান অতিথি চরকাজল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান মোল্লা সাহেবকে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পশ্চিম চরকাজল
দোস্ত, যাইতে আছো?
এই সাগরের পাড়ে একটি টুর্নামেন্টের আয়োজন দীর্ঘদিন যাবৎ করেছেন। এটা আসলে এই পশ্চিম চরকাজলের যারা নেতৃত্ব দিয়েছেন, এই খেলা পরিচালনা করেছেন, তাদেরকে আমি চরকাজল ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কথা জানাই। কারণ এই এলাকাটা সবচাইতে বড় অবহেলিত এলাকা।
তোমাকে দিয়ে শুরু করলাম, আবার তোমাকে দিয়েই শেষ করতেছি।
মানুষের একটা চেতনা শক্তি,
ভাষ্যকার, এদিকে একটু তাকাও ভাষ্যকার।
আনন্দ ফুর্তি এই আয়োজন করেছেন এবং মধ্যে না আসে, এটা আমার আমি আর কথা সময় বাড়াবো না, যেহেতু খেলা এখন শুরু হয়ে গেছে, সময় সংকীর্ণ, আমি এখানে শেষ করছি।
চশমা দিচ্ছে আইডিয়া।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। এ পর্যায়ে আজকের এই ম্যাচ সম্পর্কে দুই দলকে এবং এই টুর্নামেন্ট সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন আজকে আমাদের প্রধান অতিথি চরকাজল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান মোল্লা সাহেবকে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পশ্চিম চরকাজল
দোস্ত, যাইতে আছো?
এই সাগরের পাড়ে একটি টুর্নামেন্টের আয়োজন দীর্ঘদিন যাবৎ করেছেন। এটা আসলে এই পশ্চিম চরকাজলের যারা নেতৃত্ব দিয়েছেন, এই খেলা পরিচালনা করেছেন, তাদেরকে আমি চরকাজল ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক।